Ashapura bentonite বাংলাদেশে স্বাগতম। আমরাই বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত সরবরাহকারী, যারা দিচ্ছে 100% আসল ও সার্টিফাইড Ashapura PILOGEL bentonite powder, সরাসরি ভারতের আশাপুরা গ্রুপ থেকে আমদানি করা। আমাদের আধুনিক গুদামে সর্বদা মজুদ থাকে পর্যাপ্ত পরিমাণে বেন্টোনাইট, যাতে দেশের যে কোনো বড় প্রকল্পে আমরা দ্রুত সরবরাহ নিশ্চিত করতে পারি। পাইলোজেল সোডিয়াম বেন্টোনাইট আজ ব্যবহৃত হচ্ছে দেশের মেগা প্রজেক্টগুলোতে piling, diaphragm wall, tunnel boring, pipe jacking এবং মাটি শক্তকরণে। কেন আমাদের থেকে নেবেন আশাপুরা বেন্টোনাইট? 100% আসল ও গ্যারান্টিযুক্ত পণ্য, সিওএ সহ প্রমাণিত কোয়ালিটি, বাল্ক ও রিটেল সাপ্লাই, সারা বাংলাদেশে ডেলিভারি, প্রতিযোগিতামূলক দাম, দেশ জুড়ে ইঞ্জিনিয়ার ও কন্ট্রাক্টরদের আস্থা। আমাদের লক্ষ্য শুধু পণ্য সরবরাহ নয়, বরং প্রতিটি প্রকল্পের জন্য নির্ভরযোগ্য সলিউশন দেওয়া। বিশ্বমানের গুণগত মান, পরিবেশ বান্ধব ও সেফটির জন্য আশাপুরা বেন্টোনাইট বিডি আজ আস্থার প্রতীক। যোগাযোগ করুন আজই। আমরা আছি আপনার প্রকল্পকে সফল করার প্রতিষ্ঠা নিয়ে। আশাপুরা বেন্টোনাইট বিডি, আস্থার নাম, ভবিষ্যৎ নির্মাণের সঙ্গে।